Adobe Stock দুই হাজার ছাব্বিশ সালের সেরা PNG niche, একশো পারসেন্ট Sale আসবেই। হাই গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ এই ভিডিওতে দেখানো হবে Adobe Stock-এর সেরা কিছু PNG niche, যেই নিশগুলো নিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে আপনারা Adobe Stock থেকে ভালো ইনকাম করতে পারবেন, যেই ফাইলগুলি Adobe Stock-এ বেশি ডাউনলোড হয়ে থাকে। তাহলে দেরি কেন, আসেন দেখে নেওয়া যাক। চলে আসলাম Adobe Stock-এ। Adobe Stock-এ এখানে আসার পর আমি একটু নিচে যাব। এখানে দেখেন যত transparent png আছে সব পিএনজি এখানে রেখেছে। এই পেজে আসতে হলে প্রথমত আপনারা আপনাদের যে কোনো জিমেল ব্রাউজার ওপেন করবেন, করার পর এখানে আপনারা লিখবেন Adobe Stock। Adobe Stock লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর নিচে স্ক্রল করে আসবেন। আসার পর এখানে আপনারা Adobe Stock-এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম ইন্টারফেস দেখা যাবে। এরপর আপনারা নিচে স্ক্রল করে যাবেন। স্ক্রল ডাউন করে আসার পর এখান থেকে আপনারা পিএনজিস এইখানে ক্লিক করবেন, তাহলে এই ইন্টারফেসে নিয়ে আসবে আপনাদের। এখন এখানে দেখেন যত নিচ দেখতেছেন এখানে সবগুলো পিএনজি। এখানে দেখেন প্রথমত অ্যারো পিএনজি, এটা যদি আমি রাইট বাটন ক্লিক করি, এরপর heart P N G, star P N G, fire P N G, smoke P N G. এখন যদি আমি এক এক করে আপনাদের অন করে দেখাই, এটা রাউন্ড পিএনজি। এখানে দেখেন এই সকল পিএনজি, সকল পিএনজি প্রায় অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে ম্যাক করা, তৈরি করা। এগুলো আহামরি কাজ করতে হবে না, আপনারা ব্রাশ টুলের মাধ্যমে অ্যাডোবি ইলাস্ট্রেটরে এই সকল অ্যারো চিহ্ন বানাতে পারবেন। এরপর দেখেন হার্ট পিএনজি, হার্ট পিএনজি দেখেন এখানে অসংখ্য হার্ট পিএনজি দেখতে পারবেন। নিচে যদি যান তাহলে প্রায় একশো পেজ দেখতে পারবেন, একশো পেজ দেখতে পারবেন এই হার্ট পিএনজির উপরে। আপনারা নির্দিষ্ট একটি নিশ নিয়ে কাজ করবেন, তাহলে আশা করি একটা ভালো ফল পাবেন। যেমন আপনি যদি এই হার্ট পিএনজি এই নিশটা নিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে এটা নিয়েই কাজ করবেন। আর Adobe Stock যেহেতু লিমিট করে দিয়েছে, আগে অনেক ফাইল দেয়া যাইতো, আনলিমিটেড ফাইল দেয়া যাইতো, এখন সেটি দেয়া যাচ্ছে না। আগে অনেক অ্যাকাউন্ট খোলা যাইতো এক ডিভাইসে, এর জন্য অনেকেই আছে, অনেকেই ছিল যারা দশটা বিশটা এরকম করে অ্যাকাউন্ট খুলে রেখেছিল এবং যাতা ফাইল দিয়ে রেখেছিল। এর জন্য তারা তাদের stock সাইটকে ঠিক করার জন্য এই কোয়ালিটিফুল ফাইলগুলো, আপনারা একটা কোয়ালিটিফুল ফাইল যদি না দেন, যদি লো কোয়ালিটির দিয়ে থাকেন, সেগুলো তো কিন্তু আগেই অ্যাপ্রুভ করে নিত, কিন্তু সেগুলো ডাউনলোড আসে না। কারণ Adobe Stock একটা বায়ারের কাছে, বায়ার যখন অ্যাডোবি স্টকে সার্চ দেয় তখন তারা অবশ্যই খুঁজবে কোয়ালিটিফুল। আর এই কোয়ালিটিফুল আপনারা জানেন অ্যাডোবি স্টকের যে ডিমান্ড, অ্যাডোবি স্টকে যেই ডলারটি দেয় ফ্রি পিকে, সেই ডলারটি দিবে না আপনার একটা ডাউনলোডে। এর জন্য আপনারা নির্দিষ্ট কয়েকটি নিশ নিয়ে কাজ করবেন যেগুলো কোয়ালিটিফুল, এই সকল পিএনজি নিয়ে আপনারা কাজ করতে পারেন। এরপর দেখেন স্টার পিএনজি, এগুলো দেখেন, এগুলো অ্যাডোবি ইলাস্ট্রেটর, অ্যাডোবি ফটোশপ এই সকল সফটওয়্যার দিয়ে এগুলো তৈরি করা। এবং কিছু আছে যেগুলো এআই কন্টেন্ট, বিভিন্ন এআই সফটওয়্যারের মাধ্যমে এগুলো বানিয়েছে। অ্যাডোবি ইলাস্ট্রেটরে নিয়ে গিয়ে এগুলো মডিফাই করে অ্যাডোবি স্টকের জন্য রেডি করেছে। এরপর ফায়ার পিএনজি, দেখেন এই সকল ফায়ার পিএনজি আপনারা নিমিষেই এখান থেকে আপনাদের আলাদা করে সার্চ দিয়ে এই ফায়ার পিএনজি নিয়ে কাজ করতে হবে না। আপনারা যদি কাজ করেন তাহলে এই সকল পিএনজি নিয়ে আপনারা কাজ করতে পারেন, আর এর ডিমান্ড সব সময় থাকবে, আর এগুলো প্রচুর ডাউনলোড হয়ে থাকে। এরপর দেখেন স্মোক পিএনজি, স্মোক পিএনজিতে দেখেন বিভিন্ন ধোঁয়া, মেঘ, এই সকল নিশের উপরে এগুলো করেছে। আর এগুলো অ্যাডোবি ফটোশপের মাধ্যমে এগুলো বানিয়ে থাকে। আবার অনেকেই আছে যারা এআই এর মাধ্যমেই করে থাকে, যেমন এই যে এইটা দেখেন এআই কন্টেন্ট। এরপর যদি এখানে যাই, আরও অনেক পিএনজি খুঁজে পাবেন এখানে যা অকল্পনীয়। এখান থেকে যদি আপনি নির্দিষ্ট কয়েকটি নিশ নিয়ে যদি কাজ করেন, পিএনজি নিশ নিয়ে যদি কাজ করেন, এখানে দেখেন ট্রি পিএনজি, আপনারা যদি ট্রি পিএনজি নিয়ে কাজ করেন, কারণ ট্রি পিএনজির প্রচুর ডিমান্ড, এখান থেকে আপনারা অসংখ্য অসংখ্য ট্রি নিশ পাবেন, এগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। Car P N G, fireworks P N G, sun P N G, butterfly, bird, moon, money, firing P N G, flag P N G, অসংখ্য পিএনজি এখানে খুঁজে পাবেন। আর কিছু নির্দিষ্ট নিশ নিয়ে কাজ করবেন, পিএনজি নিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে নির্দিষ্ট কয়েকটি নিশ নিয়ে আপনারা কাজ করবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন ফুটবল, এখানে দেখেন football P N G, grass P N G, heart P N G, lighting P N G, P N G image, rose P N G, ফুল। দেখেন অসংখ্য ইমেজ এখান থেকে আপনারা খুব সুন্দরভাবে আপনারা এইখান থেকে নিশ বাছাই করে আপনারা এই সকল পিএনজি, আপনারা যারা পিএনজি নিয়ে কাজ করেন এই সকল কয়েকটি নির্দিষ্ট পিএনজি নিয়ে আপনারা কাজ করবেন, তাহলে আপনারা কোয়ালিটিফুল ইমেজ দিতে পারবেন এবং বাছাই করে দিতে পারবেন।
আপনার কোনটি দেয়া উচিত হবে। এখানে অসংখ্য পিএনজি ইমেজ আছে, এগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। এখানে আমি প্রতিটা নিশ নিয়ে আপনাদের দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এগুলো ওপেন করে নিই। এখানে দেখেন, এগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। এগুলো অনেক ডাউনলোড হয়ে থাকে, এগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। এরপর ফ্লোয়ার, ফ্লোয়ার আপনারা পিএনজি, এগুলো এই ফুল পিএনজিগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন, কারণ এগুলোরও অনেক ডিমান্ড আছে, অনেক ডাউনলোড হয়ে থাকে। আপনারা যদি এই সকল পিএনজি ইমেজ যদি আপনারা অ্যাডোবি স্টকে আপলোড করতে পারেন আর সেগুলো যদি অ্যাপ্রুভ করাতে পারেন, কোয়ালিটি ফুল ইমেজ দিয়ে যদি আপনি অ্যাপ্রুভ করাতে পারেন, তাহলে আপনি বসে থেকে ইনকাম করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। আপনারা কোয়ালিটি ফুল ফাইল দেন, কোয়ালিটিটা মেনটেনেন্স করেন, কারণ কোয়ালিটিটাই আসল। আপনি যদি একটা মার্কেট প্লেসে যদি আপনি কাজ করেন বা একটা অফিস আদালতে যদি আপনারা কাজ করেন, আপনার বস যদি একটা কাজ দেয়, সেই কাজটা অবশ্যই আপনি সুন্দরভাবে যদি কোনো কিছু উপস্থাপন করতে বলে উপস্থাপন করবেন, আর যদি কোনো কিছু কাজ দিয়ে থাকে তাহলে সুন্দরভাবে সেই কাজটি সম্পূর্ণ করার চেষ্টা করবেন। ঠিক এই রকম যদি আপনি কোয়ালিটিফুল ফাইল যদি দিয়ে থাকেন বা দেন stock সাইটে, তাহলে সেগুলি অ্যাপ্রুভ করবে, আর যদি অ্যাপ্রুভ করে তাহলে আপনি ডাউনলোড পেতেই থাকবেন। আর যদি আপনি বাছাই করে দিতে পারেন আপনার অ্যাকাউন্টে, আপনার আহামরি হযবরল ইমেজ দিতে হবে না। আপনি যদি কোয়ালিটি মেনটেনেন্স করে যদি আপনি ফাইল দেন অ্যাডোবি স্টকে, তাহলে আপনাকে ডাউনলোডের চিন্তা করতে হবে না, ডাউনলোড হতেই থাকবে ইনশাআল্লাহ। রেড অ্যারো, যত রেড অ্যারো আছে এখানে সকল রেড অ্যারো এখানে খুঁজে পাবেন আপনারা। এখানে দেখেন সকল রেড অ্যারো চিহ্ন এখানে পেয়ে যাবেন। এরপর দেখেন ক্রিসমাসের যে ক্যাপগুলি এখানে আপনারা পাবেন, এগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। এই এই ডেটি অলরেডি চলে গেছে, সামনে আছে ভ্যালেন্টাইন্স ডে, সেই ট্রেন্ডিং নিশ নিয়ে আপনারা কাজ করতে পারেন। এই সকল যত পিএনজি এখানে পাবেন আপনারা যদি আসেন, তাহলে আপনারা সুন্দরভাবে ফুল ডিটেলসে এখানে আপনারা পিএনজিগুলো খুঁজে পাবেন, যেগুলো নিয়ে আপনাদের কাজ করলে আপনারা কোয়ালিটি ফুল মানে কোয়ালিটিটা মেনটেনেন্স করবেন। অবশ্যই কোয়ালিটিটা আসল, কারণ যদি কোয়ালিটি না দেন তাহলে আপনার অ্যাডোবি স্টকে অ্যাপ্রুভ করবে না। এখানে অনেকগুলো নিশ খুঁজে পাবেন যেগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। ব্ল্যাক পিএনজি, ব্যানার পিএনজি, Christmas P N G, Christmas lights P N G, এখানে দেখেন অনেকগুলো পেয়ে যাবেন। এই সকল নিশ নিয়ে আপনারা কাজ করতে পারেন। তাহলে আশা করি পিএনজি নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না। আপনারা পিএনজি কোন নিশ নিয়ে আপনারা কাজ করবেন, এখানে আসবেন, আপনারা যে কোনো পিএনজি নিশ নিয়ে আপনারা কাজ করতে পারেন। আর আপনারা নির্দিষ্ট কিছু নিশ বাছাই করে নেবেন এখান থেকে, যেগুলো কোয়ালিটি ফুল। আপনার অ্যাকাউন্টে দিলে অবশ্যই কোয়ালিটি ফুল ফাইল দিবেন আপনারা। ভালো লেগেছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন, এবং আরও Adobe Stock উপর আরও কি রিলেটেড ভিডিও আপনারা চান অবশ্যই কমেন্ট করে যাবেন। এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।